শবে বরাতের কোনো আমল আছে কিনা, শবে বরাতের রোজা ও নামাজের নিয়ম কি?
শবে বরাতের কোনো আমল আছে শবে বরাতের রোজা ও নামাজের সবচেয়ে বহুল জিজ্ঞাসিত
সবচাইতে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার। শবে বরাত আসছে, যেটাকে আসলে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য শাবানের রাত, শবে বরাত না, এটার হাদিসের ভাষ্যের নাম কি?
আসলে হাদিসের মধ্য রাত হাদিসের ভাষার নাম কি?
মধ্য শাবানের রাত। এই মধ্য শাবানের রাত বা মধ্য শাবানের রজনী, এই রাতে যেটাকে আমরা শবে বরাত বলি, এই রাতের নামাজের নিয়ম কি?
মধ্য এই মধ্য শাবানের রাত বা মধ্য শাবানের রাত, এই রাত যেটাকে আমরা শবে বরাত, এই রাত নামাজের নিয়ম কয় রাকাত, কোন রাকাতে কোন সূরা কতবার পড়তে হবে, এটা বহুল জিজ্ঞাসা।
কয় রাকাত পড়তে হবে, কোন রাকাতে কোন সূরা কতবার পড়তে হবে, এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন। এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে শবে বরাতের রাকা নামাজে এত রাকাত পড়তে হবে, সেখানে সূরা কুল হুয়াল্লাহ ইখলাস এতবার পড়তে হবে, ইত্যাদি ইত্যাদি।
আমরা অনেকে জানি যে শবে বরাতের রাকাত নামাজে এত রাকাত এতবার পড়তে হবে।
লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে, এর মধ্যে দশটা রাতের কথা আল্লাহ তাআলা শপথ করেছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর।
লাইলাতুল ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে, এই দশটা রাতের কথা ফাজরি ওয়া লায়ালিন, দশটা রাত হলো জিলহজ, খবর নেই আমাদের দেশে।
সে দশটা রাত হলো জিলহজের প্রথম দশক। খবর নেই আমাদের দেশে মানুষের, যে রাতগুলো শপথ আল্লাহ কোরআনে করছেন কত ফজিলতপূর্ণ, কিন্তু জিলহজের প্রথম দশকের রাতের কোনো বিশেষ ফজিলতের কথা আমরা কয়জনে জানি?
এই রাতগুলো শপথ আল্লাহ কোরআনে করছেন, কত ফজিলত, কিন্তু দশকের রাতের কোনো বিশেষ ফজিলতের কথা আমরা কয়জন মধ্য শাবান রজনীর কথা জানি শুধু না, সবচেয়ে বেশি আমরা এই রাতে ইবাদত
যাই হোক, মধ্য শাবান রজনীর কথা আমরা বেশি জানি শুধু না, সবচেয়ে বেশি আমরা এ রাতে ইবাদত বন্দেগীর চেষ্টা করি। তো সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত হলো লাইলাতুল কদরে। এর পাশাপাশি যদি কেউ মধ্য শাবান রাতে আল্লাহ তাআলার ক্ষমা লাভের চেষ্টা করে, সেটা দোষণীয় না, সেটা জায়েজ।
এর পাশাপাশি যদি মধ্য শাবান রাতে ক্ষমা লাভের চেষ্টা করে, দোষণীয় না।
এ রাতের এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ রাব্বুল আলামিন এ রাতে হিংসুক ছাড়া, মুশরিক ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন।
এই রাতের এত এই রাত হিংসুক ছাড়া, মুশরিক ছাড়া বাকি মানুষকে সাধারণ একেবারে কোনোই ফজিলত নাই, ব্যাপারটা সেরকম না।
অতএব এ রাতের একেবারে কোনোই ফজিলত নেই, ব্যাপারটা সেরকম না। বিভিন্ন হাদিসের আলোকে এটুকু অন্তত সাব্যস্ত হয় যে আল্লাহ তাআলা হিংসুক এবং আপনার মুশরিক ছাড়া মানুষের পিছে লাগে শত্রুতা, এই মানুষ ছাড়া বাকি মানুষকে মাফ করে।
এইটুকু অন্তত হয় হিংসুক এবং আপনার এই মানুষটা বাকি মানুষ শাবানের রাত বা যেটাকে আমরা মূল আমলই হলো নিজেকে শিরক এবং হিংসা থেকে
তাহলে মধ্য শাবানের রাত বা যেটাকে শবে বরাত বলছি আমরা, এই রাতের মূল আমলই হলো, এটাকে কেন্দ্র করে মূল আমলই হলো নিজেকে শিরক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা, সাধারণ ক্ষমার উপযুক্ত করা, এটা হলো মূল আমল, বাস। এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দোষণীয় বিষয় নয়।
এটা হলো মূল আমল। আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন
তবে এই রাতকে কেন্দ্র করে বিশেষ ফরম্যাটে নামাজ, রাত জেগে, তারপর বিশেষ ফরম্যাটে ইবাদত, এই সূরা এতবার, এই নামাজ এত রাকাত, এরকম কোনো কথা কোরআন হাদিসে বর্ণিত হয়নি।
এই রাতকে কেন্দ্র করে বিশেষ ফরম্যাটে নামাজ, রাত জেগে বিশেষ ফরম্যাটে ইবাদত, এই নামাজ এত রাকাত, এরকম কোনো তো আমরা মন বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোনো করে নিয়ে ইবাদত করে এই রাতের আমল সিদ্ধ আমল মনে করি বা সুন্নাহ আমল মনে করি মনে করি সেটা বেদাত।
এগুলো আমরা মন গড়া বানিয়ে নিয়েছি। এবং যদি এরকম কোনো ফরম্যাট আমরা ঠিক করে নিয়ে সেভাবে ইবাদত করাটাকে আমরা এ রাতের আমল, শরিয়া সিদ্ধ আমল মনে করি বা সুন্নাহ আমল মনে করি বা কোন হাদিসে নির্দিষ্ট আমল মনে করি, তাহলে বেদাতে পর্যবসিত হবে। অতএব বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এই দুইটা আমাদেরকে পরিহার করতে হবে।
অতএব বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি আমাদের যতটুকু আমরা আমল করব এবং সে আমল অনুযায়ী আমরা শবে বরাতে সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড়
যতটুকু আছে ততটুকু আমরা আমল করব এবং এসে আমল অনুযায়ী আমরা চলার চেষ্টা করব। শবে বরাতে সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড় জমায় বলেন তো? শবে কদর বেশি ফজিলতপূর্ণ না এই রাত?
বেশি না এই রাত তুলনা আছে শবে কদরের সাথে,
শবে কদর কোন তুলনা আছে শবে কদরের সাথে কোনোটার? কিন্তু শবে কদর কি এত মানুষ ইবাদত বন্দেগী করার চেষ্টা করে? শবে বরাতে যত করে, কারণ কি?
শবে বরাতে যত করে, কারণ খারাপ বলেন না, ছোট আমার মনে আছে এক মসজিদে সারা রাত শবে রাতে এরকম দোয়া দরুদ হয়েছে, এবার শেষে মিষ্টি বিতরণ হচ্ছে, জিলাপি দিত আর কি তখন জিলাপি দেওয়া হচ্ছে, এক আল্লাহর বান্দা তার
মিষ্টির জন্য বলে। খারাপ বলেন নাই। আমি ছোট, আমার মনে আছে এক মসজিদে সারা রাত শবে বরাতে এরকম দোয়া দরুদ হয়েছে। এবার শেষে মিষ্টি বিতরণ হচ্ছে, জিলাপি দিত আর কি তখন। তো জিলাপি দেওয়া হচ্ছে, তো এক আল্লাহর বান্দা তার যে জিলাপি দিচ্ছে সবাই দুটা দুটা করে দিচ্ছে, ভুলে তার একটা পড়ছে আর কি।
জিলাপি দিচ্ছে ভুলে তার একটা পড়ছে।
পরে সে জিলাপিটা নিয়ে এসে বাইরে ওই মুয়াজ্জিন বেচারার চোদ্দ গোষ্ঠী গালিগালাজ করতে করতে বলতেছে যে সারা রাত বেটা সবচেয়ে বেশি কান্দলাম আমি, আর দিছে আমার একটা।
বাইরে ওই করতে করতে বলতেছে আমি আপনি আমার একটা।
আল্লাহর কাছে এই নসিব চাই এই একটা জিলাপি নিয়ে পাইলাম।
এই একটা জিলাপি নিয়ে পাইলাম।
সে কানতে কানতে মুয়াজ্জিনকে গালিগালাজ করতে করতে যাচ্ছে।
কানতে কানতে মহাজনকে গেলে আমার ছোটবেলার।
আমার ছোটবেলার ঘটনা। যাই হোক, তো মিষ্টির জন্য যায় না, এটা পুরোপুরি সঠিক না।
যাই হোক, তো মিষ্টির জন্য যায় না, এটা পুরোপুরি
এত অভাব পড়ে না যে সারা রাত মানুষ মসজিদে পড়ে থাকবে একটা একটু মিষ্টির একটা প্যাকেটের জন্য, আমার মনে হয় না।
সারা রাত মানুষ মসজিদে পড়ে থাকবে একটা প্যাকেটের জন্য। আমার আমার যেটা মনে হয়, সবচেয়ে বেশি মানুষ এই রাতে ইবাদতবন্দির চেষ্টা করে, মানুষ মনে করে ভাগ্য নির্ধারণ হয়।
আমার যেটা মনে হয়, সবচেয়ে বেশি মানুষ এ রাতে ইবাদতবন্দির চেষ্টা করে, কারণ মানুষ মনে করে এ রাতে ভাগ্য নির্ধারণ হয়। অতএব এক রাতে ইবাদতবন্দি করে যদি সারা বছরেরটা ফাইনাল করে ফেলতে পারি, মন্দ কি?
এক রাত করে সারা বছরটা ফাইনাল করে ফেলতে পারি, মন্দ এই হলো মূল কাহিনী।
এ হলো মূল কাহিনী। আল্লাহ তাআলা আমাদেরকে বিশুদ্ধ পদ্ধতিতে ইবাদতবন্দি করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে পদ্ধতিতে।
তাহলে ভাই।